নর্থ ইয়র্কশায়ারের হেরোগেট এলাকার বাসিন্দা কার্স্টি সম্প্রতি বিবাহ বিচ্ছেদের পর তিনি একাকিত্ব অনুভব করছিলেন। অনলাইন ডেটিংয়ে যুক্ত হওয়ার বিষয়ে তার আগ্রহ ছিল না, কিন্তু বন্ধু ও পরিবারের উৎসাহে শেষ পর্যন্ত তিনি ডেটিং অ্যাপের নাম লেখান। 2023 সালের জুন মাসে তিনি অনলাইনে পরিচিত হন এক ব্যক্তির সঙ্গে, যিনি নিজেকে সদয়, যত্নশীল এবং বিশ্বাসযোগ্য বলে উপস্থাপন করছিলেন। পরিচয়ের এক সপ্তাহের মধ্যেই তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। ওই ব্যক্তি কার্স্টিকে জানান, তিনি লিডসের বাসিন্দা, লন্ডনে কাজ করেন। তিনি লিডসের বিভিন্ন রেস্তোরাঁ, বার এবং পরিচিত জায়গা নিয়ে স্বচ্ছন্দে কথা বলতেন, যা কার্স্টির বিশ্বাস আরও দৃঢ় করে তোলে। দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, যা ধীরে ধীরে রোমান্টিক সম্পর্কে পরিণত হয়।
He told me that he was from Leeds, he did work in London, he was half Cypriot and Yorkshire. So we discussed places in Leeds that I knew, restaurants, bars, places that I'd visited in the area. He knew all of that. Yeah, we got on, we built a rapport, we built a friendship, and then it turned into a romantic relationship, I guess.
পরবর্তী কয়েক সপ্তাহ তারা নিয়মিত ফোনে কথা বলতেন এবং একে অপরকে ছবি পাঠাতেন। তবে একটি বিষয় অস্বাভাবিক ছিল, তারা কখনোই সামনাসামনি দেখা করেননি। ওই ব্যক্তি হঠাৎ একদিন জানান, ব্যবসার কাজে তাকে তুরস্কের ইস্তাম্বুলে যেতে হয়েছে। কিছুদিন পর কার্স্টির কাছে একটি ফোন আসে। ফোনের অপর প্রান্ত থেকে তিনি জানান, তিনি দুর্ঘটনার শিকার হয়েছেন, তার সবকিছু ছিনতাই হয়ে গেছে এবং স্থানীয় হাসপাতালে তিনি ভর্তি আছেন। হাসপাতালে থাকার একটি ছবিও পাঠান, যা দেখে কার্স্টির মনে কোনো সন্দেহ জাগেনি।
I'm in bed and I get a phone call, and he said that he'd been in this accident, he'd been mugged, and he'd been taken to the local hospital, and he was in a bad way. And when he got off the phone, then he sent me through a picture of him in the hospital, or who I thought he was.
কিন্তু বাস্তবে সেই ছবিগুলো তাঁর ছিল না। পরে জানা যায়, সেই ছবিগুলো অন্য একজনের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে চুরি করা হয়েছিল। কিছুদিন পর ওই ব্যক্তি কার্স্টিকে অনুরোধ করেন তার ব্যাংক অ্যাকাউন্টে লগ ইন করে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক লেনদেন সম্পন্ন করতে। গভীর রাতে দীর্ঘ সময় চিন্তাভাবনার পর কার্স্টি রাজি হন। ব্যাংক অ্যাকাউন্টটি দেখতে একেবারেই বাস্তব মনে হচ্ছিল। অর্থের লেনদেন, বড় অঙ্কের লেনদেন সবকিছুই ছিল। এতে করে কার্স্টির সন্দেহ আরও দূর হয়।
It looked like a fully functioning bank to me. There'd been money going in, money going out, money pending, large amounts of money. And that's how it started, him letting me in to his bank account.
এরপর আরেকদিন ওই ব্যক্তি তাকে আবারও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে হাসপাতালের বিল পরিশোধ করতে বলেন। কিন্তু এবার সমস্যা দেখা দেয়। কার্স্টি লক্ষ্য করেন, আইপি ঠিকানা পরিবর্তনের কারণে অ্যাকাউন্টটি ব্লক হয়ে গেছে। বিষয়টি জানালে ওই ব্যক্তি ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং দোষ চাপান কার্স্টির ওপর।
তিনি দাবি করেন, কার্স্টির কারণেই তার অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। এরপর তিনি সরাসরি কার্স্টির কাছে ৬,২৫০ পাউন্ড হাসপাতালের বিল চান।
And said the account is blocked, changing IP address. And when I told him this, obviously, he was very upset and he blamed me for locking him out of his account, and he asked me for the hospital fee of 6,250, and that's how it started.
সেখান থেকেই শুরু একের পর এক অর্থের দাবি। প্রতিবারই ওই ব্যক্তি প্রতিশ্রুতি দিতেন সুস্থ হলেই সব অর্থ ফেরত দেবেন। বিশ্বাস, ভালোবাসা আর সহানুভূতির টানে কার্স্টি প্রতিবারই অর্থ দিতে থাকেন। সব মিলিয়ে তিনি ৯০,০০০ পাউন্ড দেন ওই ব্যক্তিকে। শেষ পর্যন্ত সত্য উদ্ঘাটিত হয় কার্স্টির বোনের মাধ্যমে। তিনি ইনস্টাগ্রামে খুঁজে পান সেই ছবিগুলোর আসল মালিক। তখনই কার্স্টি বুঝতে পারেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। সেই মুহূর্তের কথা স্মরণ করে কার্স্টি বলেন, তার হৃদয় ভেঙে গিয়েছিল।
And my heart just burst and I just threw the phone down and broke. My heart broke. My world broke. It was lost, everything was lost. I'd admitted defeat.
Kirsty তার হারানো অর্থ আর ফেরত পাননি। যদিও পরবর্তীতে আইন পরিবর্তন করে প্রতারণার শিকারদের সর্বোচ্চ ৮৫,০০০ পাউন্ড পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ততদিনে তার মানসিক ক্ষতি হয়ে গেছে অনেক। একসময় ওই প্রতারক আবারও ফোন করে ক্ষমা চেয়ে ভালোবাসার কথা বলতে থাকে, কিন্তু এবার কার্স্টি আর বিশ্বাস করেননি। ফোনটি দেয়ালে ছুঁড়ে ফেলে তিনি উপলব্ধি করেন এটি শুধু প্রতারণা নয়, এটি একটি অপরাধ। সেদিনই তিনি সিদ্ধান্ত নেন ঘটনাটি কর্তৃপক্ষকে জানাবেন।
I was in a very dark place at that moment in time. And the phone rang. <laughs> It was him. And he said to me, "I'm so sorry that I've hurt you. I love you, but I've been in an accident." And I threw the phone at the wall. And that's when I started to realise that I had to report this as a crime.